ছাত্র জনতার অঙ্গীকার, নিরাপদ সড়ক হোক সবার। জাতীয় নিরাপদ সড়ক দিবস 2024 উপলক্ষে মাসব্যাপী সচেতনতামূলক ক্যাম্পেইন আজ নিরাপদ সড়ক চাই। শ্রীমঙ্গল উপজেলা শাখার পক্ষ থেকে দুজন মোটরসাইকেল চালকের মধ্যে ফ্রি ফ্রী হেলমেট বিতরণ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিরাপদ সড়ক চাই শ্রীমঙ্গল উপজেলা শাখার উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ নাজিম আল কোরেশি রাফাত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমঙ্গল ট্রাফিক জোনের ট্রাফিক সার্জেন্ট মোহাম্মদ মোস্তাক। নিরাপদ সড়ক চাই শ্রীমঙ্গল উপজেলা শাখার সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
শুরু করছি আল্লাহর নামে। আমি আমজাদ হোসেন রনি, সভাপতি, নিরাপদ সড়ক চাই শ্রীমঙ্গল উপজেলা শাখা এবং গণমাধ্যম কর্মী। আপনারা জানেন যে আজ 1 অক্টোবর 2024 আর 22 অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস। এই উপলক্ষে সারা দেশব্যাপী আমাদের মাসব্যাপী প্রোগ্রাম চলছে। মাসব্যাপী আমাদের বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রম আমরা পরিচালনা করব। পাশাপাশি আজকে আমরা এই উদ্বোধনী দিনে আমরা দুজন মোটরসাইকেল চালককে আমরা ফ্রি হেলমেট দেব আমাদের নিরাপদ সড়ক চাই শ্রীমঙ্গল শাখার পক্ষ থেকে। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন নিরাপদ সড়ক চাই শ্রীমঙ্গল উপজেলা শাখার সম্মানিত উপদেষ্টা জনাব ডাক্তার মোহাম্মদ নাজেম আল কুরেশি রাফাত এবং আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্রীমঙ্গল ট্রাফিক জোনের সম্মানিত ট্রাফিক সার্জন জনাব মোহাম্মদ মুস্তাক। আরও উপস্থিত আছেন নিরাপদ সড়ক চাই শ্রীমঙ্গল উপজেলা শাখার সদস্যবৃন্দ। আমি প্রথমেই এই যে মোটরসাইকেল যারা চালান, হেলমেট অনেকে ব্যবহার করেন না, সে বিষয়ে আইনি দিকটা কি সাজা হতে পারে আমি মুস্তাক ভাইয়ের কাছ থেকে জানতে চাই।
হেলমেট ব্যবহার না করলে সর্বোচ্চ তার 1000 টাকা জরিমানা হইতে পারে। এটা যদি আবার দ্বিতীয়বার হয়, তাহলে 2000 টাকা জরিমানা পর্যন্ত হইতে পারে।
ধন্যবাদ মুস্তাক সাহেবকে। আমি এবারে জানবো আমাদের যে উপদেষ্টা জনাব ডাক্তার মোহাম্মদ নাজেম আল কুরেশি রাফাত সাহেবের কাছ থেকে, যারা মোটরসাইকেল চালান অনেকে কিন্তু হেলমেট ব্যবহার করেন না। আপনি তো একজন চিকিৎসক, হয়তো আপনারা অনেক সময় দুর্ঘটনার শিকার অনেকেই পান, তো তাদের প্রতি আপনার যে অনুভূতি বা তাদের প্রতি যে পরামর্শটা, কি বলবেন আপনি?
আসসালামু আলাইকুম। নিরাপদ সড়ক চাই শ্রীমঙ্গল শাখার উদ্যোগে আজকের এই ফ্রি হেলমেট বিতরণ কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাই। আসলে মোটরসাইকেল যারা চালান তাদেরকে অবশ্যই হেলমেট ব্যবহার করা উচিত, কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রে মোটরবাইক অ্যাক্সিডেন্টের কারণে যে সকল মানুষ মৃত্যুবরণ করেন তাদের অধিকাংশই দেখা যায় হেড ইনজুরির কারণে মারা যায়।
বাইক চালালে যিনি বাইক চালাবেন তার অসতর্কতার কারণেও অ্যাক্সিডেন্ট হতে পারে, কিংবা অন্য কারো অসতর্কতার কারণেও অ্যাক্সিডেন্ট হতে পারে। কিন্তু আমরা যদি হেলমেটটা ব্যবহার করি, কখনো দেখা যাবে হাত ভাঙতেছে বা পা ভাঙতেছে, কিন্তু আমাদের মাথাটা যদি সেফ থাকে, আমাদের জীবনটা নিরাপদ থাকে। কারণ 99% কেসে আমরা দেখি যেগুলা হেড ইনজুরির কারণেই বেশিরভাগ মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট যেগুলো হয় বা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায় হেড ইনজুরির কারণে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে শরীরে কোনো জখম নাই, মাথায় কোনো জখম নাই, কিন্তু ভিতরে তার ইন্টারনাল ব্লিডিং এর কারণে মানুষ মারা যাচ্ছে। তো এই ধরনের অসংখ্য এক্সাম্পল আমাদের আছে। তো নিরাপদ সড়ক চাইয়ের যে আজকের এই উদ্যোগ বা মাসব্যাপী যে হেলমেট বিতরণ কার্যক্রম, তাকে আমি সাধুবাদ জানাই এবং আমি সবাইকে আহ্বান জানাবো সবাই যেন হেলমেট পরিধান করে এবং ভবিষ্যতে শ্রীমঙ্গলে যে সকল রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং যে সকল বাইক অ্যাক্সিডেন্টে মানুষ মারা যাচ্ছে, সেগুলোর কোনো ফুটেজ কালেকশন করে আমরা যদি মোটরসাইকেল যারা রেগুলার ইউজ করেন তাদেরকে নিয়ে যদি বড় একটা সেমিনার আয়োজন করতে পারি, প্রজেক্টরের মাধ্যমে যদি তাদেরকে আমরা দেখাতে পারি যে কিভাবে হেলমেট ইউজ করলে মানুষ কিছুটা সেভ হতে পারে এবং হেলমেট ইউজ না করার কারণে কিভাবে অকাল মৃত্যু হচ্ছে, সেই বিষয়ে আমি মনে করি একটা সেমিনার আয়োজন করা প্রয়োজন। পাশাপাশি আমাদের ইয়াং জেনারেশন যারা, তাদের বেশিরভাগকেই আমরা দেখি বিভিন্ন জায়গায় রাইড করতেছে, শ্রীমঙ্গল থেকে কক্সবাজার, কুয়াকাটা, ভ্রমণ পিপাসু মানুষ যারা বিভিন্ন জায়গায় জার্নি করছে, সেই সব ছোট ভাইদের প্রতি আমার আহ্বান অবশ্যই হেলমেট এবং অন্যান্য সেফগার্ড ইউজ করার জন্য। পরিশেষে আমি আবারও নিরাপদ সড়ক চাইয়ের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব ডাক্তার রাফাত সাহেবকে। আমরা এবারে হেলমেট পরিয়ে দেব। হেলমেট পরিয়ে দিবেন আমাদের আজকের উপদেষ্টা। দ্বিতীয় জনকে পরিয়ে দিবেন আমাদের উপদেষ্টা। গ্লাসটা। অসংখ্য ধন্যবাদ আমাদের উপদেষ্টা জনাব ডাক্তার রাফাত সাহেবকে। আরও আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের নিরাপদ সড়ক চাই শ্রীমঙ্গল উপজেলা শাখার সদস্যবৃন্দ। পাশাপাশি আমাদের এখানে উপস্থিত হয়েছেন সেভ the future ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব মতিউর রহমান মতি এবং আমাদের আরেক বড় ভাই বাবুল আহমেদ এবং আরও হোসেন ভাই, আরও অনেকেই আমাদের সাথে আজকে যোগদান করেছেন, আমাদের সদস্যবৃন্দরাও যোগদান করেছেন। তো আমি আজকে এই অনুষ্ঠান সফল করায় আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।